সাতক্ষীরার Kaliganj Upazila আজ যেন ফিরে গেল 1971 এ। মহান স্বাধীনতা যুদ্ধে কালীগঞ্জ মুক্ত দিবস উপলক্ষে বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে অনুষ্ঠিত হল এক অনন্য মিলনমেলা। উপজেলা মাঠজুড়ে ছিল উৎসবের আমেজ, আর দেশাত্মবোধক গান, স্মারক উপহার আর সংবর্ধনায় মুখর হয়ে ওঠে পুরো এলাকা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৯ নং সেক্টরের সহ অধিনায়ক ক্যাপ্টেন এম নুরুল হুদা অব। প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন মুক্তিযোদ্ধা মেজর জেনারেল ডা. মোহ শাহজাহান অব। তিনি বলেন, যুদ্ধের সময় অনেক বীর সেনানী আহত কিংবা নিহত হয়েছেন, অথচ তাদের অনেকে কোনোদিন মুক্তিযোদ্ধা সার্টিফিকেট পর্যন্ত নেননি। কারণ তারা জানতেন, দেশ স্বাধীন করাই তাদের জীবনের শ্রেষ্ঠ অর্জন। সভাপতির বক্তব্যে উঠে আসে আরেক গুরুত্বপূর্ণ বিষয়, দেশে এখনও ১.৫ লাখ মুক্তিযোদ্ধা ভাতা পান, কিন্তু অনেক ভুয়া মুক্তিযোদ্ধা সেই সুযোগে ঢুকে পড়েছে। ক্যাপ্টেন নুরুল হুদার সতর্কবার্তা, যারা ভুয়া পরিচয় ব্যবহার করছেন, তারা এখনই আত্মসমর্পণ করুন। না হলে তদন্তে প্রমাণ হলে দুইটি মামলার মুখোমুখি হতেই হবে। তিনি আরও বলেন, Muktijoddha Kalyan Trust এর সম্পদ বিক্রি করলে প্রত্যেক বীরকে একটি করে সোনার খাট দেওয়া যেত। সত্যিকারের বীরদের সম্মান জানাতে আয়োজন ছিল সংবর্ধনা, আলোচনাসভা ও স্মৃতিকথা। স্থানীয় জনসাধারণের অংশগ্রহণে Kaliganj Upazila মাঠ পরিণত হয় এক আবেগঘন উৎসবে, যেখানে স্বাধীনতার প্রতি শ্রদ্ধা আর দেশপ্রেমই ছিল সবার মুখ্য বার্তা।